আহ, আমি শুভঙ্কর, মহেন্দ্রা সোনা হুইলস প্রাইভেট লিমিটেড থেকে বলছি। তো এটা হচ্ছে আমাদের টিও প্লাস টিও প্লাস এসএফটি এস এম। এই গাড়ির মাইলেজ হচ্ছে আমাদের দেড়শো। এটাতে লিথিয়াম আয়রন ব্যাটারি আছে, যার ওয়ারেন্টি পাঁচ বছর অথবা এক লাখ কুড়ি হাজার কিলোমিটার। চার্জারের ওয়ারেন্টি তিন বছর, মোটর অ্যান্ড কন্ট্রোলার আছে। তো এই গাড়িতে আমাদের গভর্নমেন্ট একটা সাবসিডি দিয়েছে পঁচিশ হাজার টাকা। তো টোটাল এই গাড়ি অন রোড প্রাইস পড়ে যাবে তিন লাখ চুয়ান্ন হাজার ছশো টাকা। এছাড়াও আমাদের আহ, একটা মহেন্দ্রার থেকে ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্ট করা আছে। যদি কোনো কাস্টমার যদি নিতে ইচ্ছুক হয়, তাহলে আমাদের মহেন্দ্রা সোনা হুইলস প্রাইভেট লিমিটেড। তো এই গাড়িটা আহ, সবার জন্য এটা আহ, মানে মানে পসিবল আছে আমাদের, কারণ আহ, এই গাড়িতে আমাদের আহ, যে ফাইন্যান্স হবে, সে শ্রীরাম ফাইন্যান্স বলুন, মহেন্দ্রা ফাইন্যান্স বলুন, চোলা ফাইন্যান্স বলুন, সেক্ষেত্রে আমাদের আশি হাজার টাকা ডাউন পেমেন্টে হলেই আমাদের গাড়ি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সাড়ে তিন বছর যদি কোনো কাস্টমার যা সাড়ে তিন বছর কিস্তি কিস্তি করবে, তার ক্ষেত্রে নয় হাজার আটশো টাকা কিস্তি আসবে। আর যদি কোনো কাস্টমার বলেন আমি কিস্তি কম করব, তাহলে কিস্তিটা একটু বেড়ে যাবে। কোনো কা- গ্রাহক যদি কি- কিনতে ইচ্ছুক হয়, তাহলে সোজা চলে আসুন আমাদের মহেন্দ্রা সোনা হুইলস প্রাইভেট লিমিটেডে। আমি শুভঙ্কর বলছি, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। যদি কোনো কাস্টমার যোগাযোগ করতে ইচ্ছুক হয়, তাহলে করে আমার সাথে যাতে শোরুমে এসে যোগাযোগ করে।